হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি Rashed ³pis হাউজে বাম্পার অফার প্রাইজের সবার পছন্দের ভাইরাল কালেকশন মার্শাল থ্রি পিস নিয়ে, একবারে ইউনিক ডিজাইন নিয়ে আজকের ভিডিও আমাদের। প্রথমে একটা অ্যাশ কালার দিয়ে শুরু করছি। দেখেন এত সুন্দর প্রিন্ট থাকছে আজকের কালেকশনে। আমরা আগের একটা মার্শালের ভিডিও দিয়েছিলাম, ওখান থেকে অনেক কাস্টমারই আমাদের মার্শাল থ্রি পিসগুলো পায় নাই, তো তাদের কথা মাথায় রেখে আমরা আবার মার্শালের কালেকশন করলাম। আজকের ইউনিক সব ডিজাইন নিয়ে আজকের ভিডিও হবে। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। এটা একটা বেগুনি কালারের ভিতরে থাকছে, দেখেন একবারে অফার প্রাইস। Rashed ³pis মানেই বাম্পার অফার প্রাইস, সবার থেকে কম রেট এবং সবার থেকে মানে ভালো আমাদের প্রোডাক্টগুলো। অবশ্যই যারা পেয়েছেন অবশ্যই তারা জানেন, মাত্র ৮৫০ টাকায় পেয়ে যাচ্ছেন মার্শালের কালেকশন। এত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন। তো মার্কেট প্রাইস বা অনেক চ্যানেলে বিক্রি করে ১২০০-১৩০০ টাকায়, সেখানে আমরা বেচবো মাত্র ৮৫০ টাকায় মার্শাল থ্রি পিস। তো সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা আমাদের সঙ্গেই থাকবেন, কেউ স্কিপ করবেন না। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন থাকছে আজকের কালেকশন। এটা একটা হলুদ কালারের ভিতরে থাকছে মার্শাল, মাত্র ৮৫০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস মার্শাল থ্রি পিস। এটা একটা অর্গেন্ডি খয়েরি কালারের ভিতরে থাকছে, দেখেন এগুলো কিন্তু একই প্রাইজে থাকবে। আমাদের ভিডিও থেকে যেটাই নেবেন একই প্রাইজে থাকবে, মাত্র ৮৫০ টাকায়। তো দেরি না করে এখনই আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকেই আপনি নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। এটা একটা হলুদ কালারের ভিতরে দেখেন, আজকের প্রিন্ট কিন্তু আসলেই আনকমন থাকছে। দেখেন প্রত্যেকটা ডিজাইনে আলাদা আলাদা থাকবে এবং ইউনিক ডিজাইন থাকবে। আর রেটটা মাশাআল্লাহ সবার থেকে সর্বনিম্ন রেটে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। দেখেন এত সুন্দর ডিজাইন থাকছে, এগুলো কালার ডিজাইন অনেক সুন্দর। দেখেন মাত্র ৮৫০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোয়ালিটির থ্রি পিস। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করতে অবশ্যই ভুলবেন না, কেননা আমাদের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের কাছে নক করতে হবে, তাহলে আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়। আমাদের থেকে 80% কাস্টমার যারা পাইকারি নেয়, যারা পাইকারি ব্যবসা করে তারা নিয়ে থাকে, এজন্য অতি তাড়াতাড়ি আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়। এজন্য আপনাকে দ্রুত আমাদের কাছে অর্ডার দিতে হবে।
ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গেই দ্রুত অর্ডার দিতে হবে, তাহলে আপনার মনের মতো কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখেন এটা একটা ডিজাইন, এত সুন্দর আজকের প্রিন্টগুলো, অসাধারণ প্রিন্ট। মাত্র ৮৫০ টাকায় এত সুন্দর গর্জিয়াস থ্রি পিস পেয়ে যাচ্ছেন। কাজগুলো দেখেন, একবারে নিখুঁত পিটানো কাজ থাকছে, দুই পাশে ওড়নার কাটওয়ার করে ডিজাইন করা থাকছে। এটা একটা বেগুনি কালারের ভিতরে থাকছে, ছোট প্রিন্ট। সারা বাংলাদেশে কিন্তু একই ডেলিভারি চার্জ মাত্র ১৫০ টাকায়। আপনি যদি গ্রাম থেকে দেখেন, হয়তো আমাদের ভিডিও পাচ্ছেন, মনে করতেছেন যে আমরা এখানে তো অর্ডার দিতে পারবো না, এত দূরে তো আসবে না। গ্রামের যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা যত্ন সহকারে আপনার প্রোডাক্টটি আপনার কাছে পৌঁছে দেবো স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আপনি শুধু সিলেক্ট করবেন কোনটা নেবেন, নিয়ে ছবি পাঠিয়ে দেবেন। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠিয়ে দেবেন। আর এই ডেলিভারি চার্জটা নেওয়ার উদ্দেশ্যে আসলে অনেক কাস্টমার আছে, নেবে না অযথা, ভাই এটা আমাকে দিয়েন, পরবর্তীতে ফোন রিসিভ করে না, বা আমরা যদি ডেলিভারি দিয়ে দেই তারপর ডেলিভারি ম্যানের ফোন রিসিভ করতে চায় না। এই জন্য কাপড় প্রোডাক্টগুলো আমাদের কাছে ব্যাগ আসতে অনেক সময় লাগে। এজন্য আমরা অর্ডারটা কনফার্ম করে নেই যে যারা আসলে নেবে তারা ডেলিভারি চার্জটা ফ্যাক না, কারণ ডেলিভারি চার্জ তো দিতেই হবে। এজন্য তারা যারা নেয় তারা দিয়ে থাকে, আর যারা নেবে না তারা আসলে এরকম আমরা আসলে এটাতেই কনফার্ম করে নেই যে আসলে এনে নেবে, এই জন্য ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিচ্ছে, আর তাহলে আমাদের আর কোনো প্রবলেম নেই, আমরা নিঃসন্দেহে তাকে অর্ডারটা দিতে পারি, ডেলিভারিটা দিতে পারি। এজন্য আমরা ডেলিভারি চার্জটা আগে নিয়ে থাকি। দেখেন এটা একটা কালার থাকছে, এত সুন্দর কোয়ালিটির, একবার অফার প্রাইস থাকবে মাত্র ৮৫০ টাকায়। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক ডিজাইন আজকের। এটা একটা মিষ্টি কালারের ভিতরে থাকছে, দেখেন এত সুন্দর গর্জিয়াস। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ কিন্তু একই ডেলিভারি চার্জ। তো আপনি দেরি না করে এখনই আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করেন। দেখেন এটা একটা বিস্কিট কালারের ভিতরে থাকছে, এত সুন্দর একটা প্রিন্ট থ্রি পিস আপনি যদি নিতে চান তাও ৬০০-৭০০ টাকা লাগে। আর এগুলো তো মার্শাল, আপনি বাসায় পরতে পারবেন, বাইরেও পরতে পারবেন। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা তো মার্কেট প্রাইস থেকে অনেক কমে পেয়ে যাচ্ছেন। আপনি আমাদের এখান থেকে নিয়ে ২০০ টাকা একটা থ্রি পিসে লাভ করলেও তাও মার্কেট প্রাইস থেকে কমে আপনি বেচতে পারবেন। এতে আপনার কাস্টমারগুলোও ভালো, মার্কেটে যাচাই করতে গেলে দেখবে যে না আসলে মার্কেট থেকে আমি কমে পেয়েছি।
এটা একটা ডিজাইন দেখেন, এত সুন্দর দেখেন এই প্রিন্টটা, অসাধারণ প্রিন্ট থাকছে। একবারে অফার প্রাইস থাকছে মাত্র ৮৫০ টাকা। এটা একটা ইউনিক ডিজাইন দেখেন, সেলোয়ারে কিন্তু কাজ আছে। আর কাপড়টা দেখেন মাশাআল্লাহ এত সফট আর বড়, পুরো ৫ হাত থাকছে একবারে। আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিদিনই কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি, ওয়ান পিস, ওড়না, গজ কাপড়, থ্রি পিস, রেডিমেড জামা ইত্যাদি। তো এগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার যে কোনো একটা প্রোডাক্ট অবশ্যই পছন্দ হবেই, তো আপনার যেটা পছন্দ হবে সেটা একটা নিয়ে দেখবেন, আমাদের থেকে একটা নিয়ে দেখবেন আমাদের প্রোডাক্টগুলো কেমন। দেখেন এটা একটা এত সুন্দর ব্ল্যাক কালারের ভেতরে থাকছে। এটা একটা দেখেন অনেক সুন্দর প্রিন্ট। সারা বাংলাদেশ একই ডেলিভারি চার্জ মাত্র ১৫০ টাকা। এত সুন্দর কোয়ালিটি দেখেন, ওড়নাতে দুই পাশে কিন্তু কাটওয়ার্ক করে ডিজাইন করে দেওয়া আছে। কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস থাকবে আমাদের। আমরা যেগুলোই অনলাইনে বিক্রি করি আমাদের প্রত্যেকটা থ্রি পিস এবং যে কোনো প্রোডাক্ট কোয়ালিটি সম্পূর্ণ ছাড়া আমরা বিক্রি করি না। এটা একটা অ্যাশ কালার দেখেন। আর আমাদের এগুলো থ্রি পিসের রং নষ্ট হবে না, ফ্রি সাইজ সবার জন্য প্রযোজ্য। সেলোয়ারের কাপড় পারফেক্ট, 2 গজ 4 গিরে সর্বনিম্ন আছে, কোনো কোনো থ্রি পিসে 2.5 গজও থাকে। তো এগুলো আমরা দেখে তারপরে ভিডিও দেই বা এগুলো আমরা বিক্রি করি। দেখেন এটা একটা এত সুন্দর জলপাই কালারের ভেতরে থাকছে। এগুলো কিন্তু ৮৫০ টাকায় থাকবে। এই ভিডিও থেকে আপনি যেটাই নেবেন সেটাই ৮৫০ টাকা। যার যেমন চাহিদা, যার যেমন পছন্দ সে তেমনই নিতে পারবেন। আমাদের প্রোডাক্ট কিন্তু একটাও থাকে না, প্রত্যেকটা ভিডিও থেকে প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের শেষ হয়ে যায় ইনশাল্লাহ। তো অবশ্যই চেষ্টা করবেন আমাদের থেকে নেওয়ার। এটা একটা অ্যাশ কালারের ভেতরে থাকছে দেখেন, এত সুন্দর ডিজাইন থাকছে। এগুলো একবারে অফার প্রাইস মাত্র ৮৫০ টাকা। আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, আপনার নিজেদের কোনো লোক দেখতে পায় আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবে। অবশ্যই এত ভালো মানের প্রোডাক্ট এত কমে পেয়ে যাচ্ছেন। আর আমাদের শপে যারা নিতে আসবেন তারা আমাদের ভিডিওর প্রথম এবং শেষে কার্টের ঠিকানা দেওয়া থাকে, এই ঠিকানায় চলে আসবেন। আর এটা আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন আল আমিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং ৪৭, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।